একদম না, চুপচাপ বসে থাকো।
ফস করে নিঃশ্বাস ছাড়ে চিত্রলেখা। লোকটার পজিটিভনেস দিন দিন বেড়েই চলেছে। ড্রাইভিং সিট থেকে নেমে ঘুরে এসে চিত্রলেখার দরজা খুলে একটা হাত এগিয়ে দিয়ে বলে,
সাবধানে নেমে আসো তো।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? এখনো কোনো রিপোর্টস কিন্তু আসেনি, আর রিপোর্ট নেগেটিভও আসতে পারে।
একদমই সেই সুযোগ নেই। রিপোর্ট তো পজিটিভ আসবেই, সে আগেই চলে আসছে। I am hundred percent sure.
একদম বেশি বেশি।
চিত্রলেখাকে গাড়ি থেকে নামিয়ে নিয়ে গাড়িটা লক করে আগায় তারা। খুব যত্নে চিত্রলেখার একটা হাত নিজের এক হাতের মুঠোয় নিয়ে আরেক হাতে বাহু জড়িয়ে নিয়ে আগায় সামনের দিকে। হারফিতে ঢুকেই একবার সম্পূর্ণটা চোখ বুলিয়ে নেয় রৌনক। তাকে অনুসরণ করে চিত্রলেখাও দেখে নেয়। হারফির ভেতরে ঢুকতেই হাতের বাঁ পাশে বাচ্চাদের খেলার জায়গা। বাবা মা ও পরিবারের সাথে আসা বাচ্চারা অনেকেই খেলাধুলায় ব্যস্ত, আর এমন একটা স্পেস থাকায় পরিবারের জন্য সুবিধা হয়েছে। বিশেষ করে বাবা মায়েরা বাচ্চাদের খেলতে দিয়ে নিজেদের মতো সময় কাটাতে পারে। খেলায় ব্যস্ত বাচ্চাদের দেখে চিত্রলেখার মনের ভেতর অদ্ভুত এক নতুন অনুভূতি খেলে যায়। হয়তো কয়েকটা মাস তারপর তার নিজেরও কোল জুড়ে এমন একজন আসবে যাকে নিয়ে সেও এখানে আসবে। নিজের অজান্তে আপন মনে বাচ্চার কথা ভাবতেই বুকের ভেতরটা অজানা আনন্দে ছেয়ে যায় চিত্রলেখার। সে উপলব্ধি করতে পারে রৌনকের বাচ্চা নিয়ে এখন থেকেই করা পাগলামো। একবার চারিদিকে চোখ ঘুরিয়ে রৌনকের মুখের দিকে তাকালে চিত্রলেখা দেখে সেও তার দিকে তাকিয়ে আছে। চোখ নাচিয়ে চিত্রলেখা জানতে চায় কি। রৌনকও চোখের ইশারায় সামনের দিকে তাকাতে বললে তাকে অনুসরণ করে সামনের দিকে তাকায় চিত্রলেখা। দেখতে পায় এক মহিলা তাদের দিকে এগিয়ে আসছে। তার মুখে বিস্তৃত হাসি। কেবল যে সে মুখেই হাসছে তা নয়, মহিলাটার চোখও হাসছে। চিত্রলেখার কনফিউজ লাগে, সে বুঝতে পারে না তাদের দিকে গুটি গুটি কদমে এগিয়ে আসা এই মহিলা কি আসলে তাদের দেখে হাসছে নাকি তাদের পেছনে দেখে। নিশ্চিত হতে চিত্রলেখা রৌনকের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে।
উনি কে? আমরা কি ওনাকে চিনি? আপনার পরিচিত কেউ? উনি হাসছে কেন আমাদের দেখে?
এত এত ও প্রশ্ন চিত্রলেখার ছোট্ট মস্তিষ্কের ভিতর। রৌনক শব্দহীন হেসে বলে।
তুমি নিজে জিজ্ঞাসা করে দেখো তো তোমায় চিনি কি না।
রৌনকের জবাবটা কেমন গোলক ধাঁধার মতো লাগে চিত্রলেখার কাছে। চোখ ফিরিয়ে আবারও সেই মহিলার দিকে তাকায় সে। খুব সাবধানে হেসে এগিয়ে আসছে মহিলা। সতর্কভাবে একটা হাত নিজের পেটে দিয়ে রেখেছে, যা জানান দেয় সে একা নয়। মহিলার মুখ রেখে তার পেটের দিকে দৃষ্টি যায় চিত্রলেখার। আগ্রহ ভরে দেখে মাতৃত্বের উপস্থিতি। ছোট্ট হয়ে থাকা পেটটা জানায় অনাগত সন্তানের কথা। তখনই চিত্রলেখার মস্তিষ্ক তাকে জানান দেয় এই তো আর কয়েকটা মাস, তারপর তার শরীরেও একই রকম পরিবর্তন আসবে। ভাবতেই চোখ মুখ ঝলমল করে উঠে তার। ততক্ষণে মহিলা গুটি গুটি কদম ফেলে ওদের সামনে এসে দাঁড়িয়েছে। এক হাত সমপরিমাণ দূরত্ব রেখে দাঁড়িয়ে পড়ে মহিলা। তার মুখের হাসি প্রশস্ত হয়। চিত্রলেখা রৌনককে আবারও কিছু জিজ্ঞাসা করার আগে মহিলা নিজেও বলে।
যেদিন শুনলাম রৌনক বিয়ে করেছে সেদিন থেকে অপেক্ষায় আছি তার বউকে দেখবো বলে। এত কঠিন একটা মানুষকে নিজের করে নেওয়া নারীকে নিজের চোখে না দেখা পর্যন্ত শান্তি পাচ্ছিলাম না। লোকের মুখে শুনেছি সাধারণ একটা মেয়ে, সেটাও বিশ্বাস হচ্ছিল না। রৌনক জামান বিয়ে করেছে, তাও নিজের পছন্দে, নিজ ইচ্ছায়। সে নারী কখনো সাধারণ কেউ হতেই পারে না। আজ নিজের চোখে দেখার পর বুঝতে পারছি আসলে এই নারী সাধারণ কেউ নয়।
এবারে রৌনকের দিকে তাকিয়ে বলে।
জিতে গেছো।
শব্দহীন হেসে চিত্রলেখার দিকে তাকিয়ে রৌনককে বলে।
জিতে তো গেছি, সেই সঙ্গে আপাতমস্তক ওর কাছে হেরেও গেছি।
You are totally weak pet Rounak, you are a gone case.
Absolutely for her.
দুজনার কথায় আগামাথা কিছুই ধরে না চিত্রলেখার ছোট্ট মস্তিষ্কে। একবার সে মহিলার মুখের দিকে তাকায়, আরেকবার রৌনকের মুখের দিকে। চিত্রলেখাকে এমন দিকবেদিক শূন্য দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকতে দেখে মহিলা বলে।
তোমার বউ হয়তো আমায় চিনতে পারেনি, তুমি বলনি ওকে আমার কথা কিছু?
বলেছি তো, সে সবই জানে। এর আগে কখনো তোমায় দেখেনি, তাই হয়তো তোমাকে দেখে চিনতে পারছে না।
তাহলে চিনাও, অন্তত পরিচয়টা করিয়ে দাও। দেখো কেমন বড় বড় চোখ করে তাকিয়ে আছে, যেন ভূত দেখেছে।
এবারের বলা কথাগুলো মস্তিষ্কের ভেতর কিছু একটা মনে করিয়ে দেয় চিত্রলেখাকে। সামনে দাঁড়িয়ে থাকা এই মহিলাকে সম্ভবত সে চিনতে পেরেছে। যদি তার ভুল না হয়ে থাকে তাহলে এই নারী আর কেউ নয়, তিলোত্তমা, রৌনকের প্রথম স্ত্রী, তার প্রথম ভালোবাসা। ভাবতেই চিত্রলেখার বুকের ভেতরটা কেমন অদ্ভুত এক অজানা অনুভূতিতে ছেয়ে যায়, কেমন দিক বেদিক শূন্য লাগতে লাগে। কেন ফিরে এসেছে তিলোত্তমা? রৌনক কিছু বলার জন্য মুখ খুলতেই না এর আগে চিত্রলেখা নিজেই বলে।
তিলোত্তমা।
এই রৌনক, তোমার বউ তো আমায় চিনে ফেললো।
আমার বউই তো, বলেছি না তোমায় দেখার সঙ্গে সঙ্গে চিনে ফেলবে।
তাই তো দেখছি।
ততক্ষণে চিত্রলেখার বাহু ধরে থাকা হাত আলগা হয়েছে। সেই সুযোগে এগিয়ে এসে চিত্রলেখাকে জড়িয়ে নেয় তিলোত্তমা। চিত্রলেখার ভেতরকার অস্থিরতা হয়তো টের পায় তিলোত্তমা, তাই তাকে আশ্বস্ত করতে কানের কাছে নিচু স্বরে বলে।
একদম ভয় পাবে না, রৌনক শুধু তোমার। আমি বেড়াতে এসেছি নিজের পরিবার নিয়ে, তোমায় দেখতে এসেছি। রৌনকের ভালোবাসা মানুষটাকে নিজের চোখে এক নজর দেখতে এসেছি, ব্যাস। তারপর আবার নিজের দুনিয়ায় ফিরে যাব। আমাকে দেখে ভয় পাবার কোনো কারণ নেই। আমি রৌনকের জীবনে একজন ভালো বন্ধু, শুভাকাঙ্ক্ষী ব্যতীত কিছুই নই। ওর জীবনে সব তুমি চিত্রলেখা। আমায় ভয় পেয়ে দূরে ঠেলে দিও না। আমি সত্যি তোমাদের ভালো চাই, চাই তোমরা সুখে থাকো, একে অপরের ভালোবাসায় থাকো।
অনেকক্ষণ চিত্রলেখাকে জড়িয়ে রাখার পর তাকে ছাড়ে তিলোত্তমা। ততক্ষণে চিত্রলেখা নিজেও অনেকটা স্বাভাবিক হয়েছে। তখনই ওদের দিকে এগিয়ে এসে তিলোত্তমাকে আলতো ভঙ্গিতে জড়িয়ে ধরে একজন পুরুষ। পরিচয় করিয়ে দিয়ে তিলোত্তমা বলে,
আমার হাজব্যান্ড মুইন, মাই লাভ।
নিজের স্বামীর দিকে তাকিয়ে প্রশস্ত হাসে তিলোত্তমা। মঈন কুশলাদি বিনিময় করে বউকে উদ্দেশ্য করে বলে,
Sweetheart, you should sit now. বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে পায়ে পানি চলে আসবে।
চলো বসি।
এর আগে যে টেবিলটায় বসেছিল সেই দিকেই আগায়। পেছনে রৌনক সতর্কভাবে চিত্রলেখাকে জড়িয়ে নিয়ে বলে,
তুমি একদিন আবদার করেছিলে তিলু তোমাকে দেখার কথা দিয়েছিলাম, সম্ভব হলে একদিন দেখা করাবো, সেই কথাটা রাখলাম আজকে।
আপনি বলেছেন ওনাদের আসতে?
না, ওরা বাংলাদেশে এসেছিল বেড়াতে, এসেই আমার সাথে যোগাযোগ করেছিল। তোমাকে আনতে গেলাম, তার দুদিন আগে তিলু তোমাকে কল দিয়েছিল আমায়, জানায় তোমাকে দেখতে চাই সে। আবদার পূরণ করতেই আজ আমাদের এখানে আসা।
আর আমি যদি বলি আমি চাই না ওনার সাথে আপনার আর দেখা হোক?
তাহলে এক্ষুনি বেরিয়ে যাবো আমরা, তুমি যা বলবে তাই। পার্সোনালি আমার কোনো লেনদেন নেই ওর সাথে, আর কোনো কথাও নেই, তাই দেখা করার কারণে নেই। আজকের এই দেখা করাটা শুধু তোমার জন্য। তুমি তিলোত্তমাকে দেখতে চেয়েছিলে, আর তিলোত্তমাও ফোন দিয়ে তোমাকে দেখতে চেয়েছে, ব্যাস, এর বাইরে কিচ্ছু না।
চিত্রলেখা মাথা ঝাঁকায়, মুখে কিছু বলে না। রৌনক জানতে চায়,
সো ফিরে যাবে না বসবে?
যাকে দেখার এত আগ্রহ আমার, তাকে না দেখেই ফিরে যাব? এই তো এলাম, একটু বসি না হয়।
চিত্রলেখার হাতের উল্টো পিঠে চুমু খেয়ে রৌনক বলে,
তুমি যা বলবে তাই।
রৌনকের হাত থেকে নিজের হাত টেনে নিয়ে চিত্রলেখা বলে,
কি করছেন, মানুষ দেখছে তো।
দেখুক, তাতে আমার কি? আমার বউ, আমি যখন মন চাইবো চুমু খাবো। কারো মন চাইলে সে নিজের বউকে চুমু খাক, আমি তো আপত্তি করছি না।
ডানে বামে মাথা ঝাঁকায় চিত্রলেখা। এই লোককে বলে আসলে কোনো লাভ নেই, এর জবাব সবসময় তৈরিই থাকে, সব রকম কথার জবাব যেন আগেই তৈরি করে বসে আছে সে। প্রশ্ন করলেই সঙ্গে সঙ্গে জবাবটা ছুঁড়ে মারতে প্রস্তুত সদা। একটা প্রশ্ন মাটিতে পড়ার উপায় নেই। টেবিলে বসিয়ে দিয়ে চিত্রলেখার চাঁদিতে চুমু খেয়ে রৌনক বলে,
বসো, আসছি।
চোখের পাতা ফেলে রৌনককে ঠিক আছে বলে আশ্বস্ত করে সে। রৌনক ও মঈন বাচ্চাদের দিকে এগিয়ে গেছে। রৌনকের যাওয়ার দিকে অনুসরণ করে তাকিয়ে থাকে চিত্রলেখা। ওকে অনুসরণ করে তিলোত্তমা সেদিকে তাকিয়ে বলে,
রৌনক অনেক ভালোবাসে তোমায়।
তিলোত্তমার কথায় তার দিকে ঘুরে তাকায় চিত্রলেখা, মুখে হাসি টেনে রেখে বলে,
বাসে একটা সময় যেমন আপনাকে ভালোবাসতো।
প্রশস্ত হেসে ডানে বামে মাথা ঝাঁকিয়ে তিলোত্তমা বলে,
আমরা দুজন ভাবতাম আমরা একে অপরকে ভালোবাসতাম, কিন্তু আসলে বাসতাম না। না রৌনক আমায় আর না আমি রৌনককে। আমরা কেউ কাউকে ভালোবাসতাম না।
তিলোত্তমার কথা শুনে চিত্রলেখার ভ্রু সংকুচিত হয়। আগ্রহ ভরে জানতে চায়,
মানে?
রনক তো তোমায় বলেছে ওর জীবনে আমি প্রথম নারী, আগে কখনো প্রেম করেনি সে। আবার আমার জীবনে ও প্রথম পুরুষ, সে আমার বাবা ভাইয়ের পরে। ও এত কেয়ারিং একজন মানুষ। এই যে বিপরীত লিঙ্গের একান্ত সঙ্গ না পাওয়া আমরা দুজন মানুষ বিয়ে করে কাছাকাছি এলাম, একত্রে থাকতে শুরু করলাম। ওর সব কিছুতে আমার এক চারটে আধিপত্য, আমার সব কিছুতে ওর এক চারটে আধিপত্য। প্রতি মুহূর্তে একত্রে থাকা, একে অপরের খেয়াল রাখা, এটাকে আমরা ভালোবাসা হিসেবে ধরে নিয়েছিলাম। কিন্তু আসলে ওটা ভালোবাসা ছিল না, ছিল একে অপরের প্রতি অধিকার বোধ, বিয়ে নামক সম্পর্কের দাবি, মানুষটাকে একান্ত আমার ভাবনা। একত্রে থাকা এমন একটা অভ্যাস, জানো, দীর্ঘদিন যদি তুমি তোমার কোনো অপছন্দের মানুষের সঙ্গে থাকো, দেখবে থাকতে থাকতে একটা সময় পরে গিয়ে সে মানুষটাকে আর অপছন্দ লাগছে না, সে মানুষটা আর অপছন্দ নয়। তার মানে কিন্তু ওই নয় যে পছন্দের, পছন্দ অপছন্দের মাঝে একটা অনুভূতি আছে, জানো, সে অনুভূতির নাম মায়া। এই মায়া নামক অনুভূতিটা অনেকটা সময় আমাদের অনেক কিছুর সাথে বেঁধে দেয়। আমরা থাকতে চাই না, কিন্তু একবার মায়া পড়ে গেলে আবার ছাড়তেও পারি না। নিজের অনুভূতিতে ঠিকঠাক চিনতে না পারলেও অনেকটা সময় মায়াকে আমরা ভালোবাসা হিসেবে দাবি করে বসি। আমাদের সম্পর্কে এটাই হয়েছিল, জানো, আমরা দুজন একজনও কেউ কাউকে ভালোবাসতাম না, প্রবল মায়া জড়িয়েছিলাম একে অপরের সঙ্গে। জানো তো, মায়া ছাড়া গেল ভালোবাসা কখনো ছাড়া যায় না। আমি বা রনক, আমরা দুজনে একজনও যদি একে অপরকে সত্যিই ভালোবাসতাম, তাহলে যত বড় ভুল বোঝাবুঝি হতো না কেন, কখনো একে অপরকে ছাড়তে পারতাম না, একে অপরের ছাড়া থাকতেও পারতাম না। যেমন এখন রনক তোমাকে ছাড়া থাকতে পারে না, থাকার কথা ভাবতেও পারে না, অথচ আমি চলে যাওয়ার পর সে কিন্তু দিব্যি আমাকে ছেড়ে থেকেছে, খুব ভালোভাবেই থেকেছে। আমাকে ভালোবাসলে নিশ্চয় তোমাকে ভালোবাসতে পারতো না। একজন মানুষ এক জীবনে দুবার ভালোবাসতেই পারে ভিন্ন দুজন মানুষকে, এটা দোষের কিছু নয়। তবে সে কিন্তু একত্রে দুজন মানুষকে ভালোবাসে না। কারো প্রতি ভালোবাসা ফুরিয়ে যাবার পরে আবার সে অন্য কারো প্রেমে পড়ে, অন্য একজনের ভিন্ন মানুষকে ভালোবাসে। একজনের ভালোবাসা অবস্থায় আরেকজনকে ভালোবাসা যায় না। আবার এমনও হয় একবার কাউকে খুব ভালোবেসে ফেলার পর চাইলেও অন্য কাউকে ভালোবাসা যায় না। আমাকে ভালোবাসতো না বলে রনক তোমাকে ভালোবাসতে পেরেছে। যেমন আমি বেট ধরে বলতে পারবো, তোমাকে রনক এতখানি ভালোবাসে, এরপর চাইলেও অন্য কোনো নারীকে ভালোবাসা তো দূরের কথা, অন্য নারীর কথা ভাবতেও পারবে না।
তিলোত্তমার বলা প্রতিটা কথা গভীর মনোযোগে শুনে চিত্রলেখা। সে থামলে চিত্রলেখা বলে।
তাকে খুব ভালো চেনেন আপনি।
তোমার হয়তো শুনতে খারাপ লাগবে, হয়তো কষ্ট পাবে, কিন্তু আমরা চাইলে সত্যিটা মুছে ফেলতে পারবো না।
আমাদের বিয়ে হয়েছিল, স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, একসঙ্গে থেকেছি, সংসার করেছি। আর একসঙ্গে থাকতে না চাইলেও পাশে মানুষটাকে চেনা হয়ে যায়, তাই চিনি তোমার রনককে। তবে ট্রাস্ট মি চিত্রলেখা, রনক ও ওর সঙ্গে কাটানো অতীতের সব পিছনে ফেলে অনেকটা পথ এগিয়ে এসেছি আমি। এতখানি এগিয়ে এসেছি যে আমার আর পিছনে ফিরে যাওয়া তো দূরের কথা, পিছনে ফিরে তাকানোর সুযোগ নেই। তাছাড়া আমি চাইও না পিছনে ফিরে তাকাতে। মহিনকে অসম্ভব ভালোবাসি আমি, ওকে ছাড়া নিজেকে ভাবতেও পারি না।
টেবিলের উপরে থাকা চিত্রলেখার হাতের উপর হাত রেখে তিলোত্তমা আরো বলে,
বিশ্বাস করবে কি না জানি না, তবে সত্যি বলছি, রনক আবার বিয়ে করেছে শোনার পর সত্যি আমি খুশি হয়েছি। যতদিন রনক বিয়ে করেনি, মুভ অন করছিল না, আমি গিল্টি ফিলে ভুগছি আমি। বারবার কেবল মনে হচ্ছে হয়তো আমিই দায়ী, আমার জন্য রনক আটকে আছে, মুভ অন করছে না। কিন্তু যখন শুনলাম ও আবার বিয়ে করেছে, তাও নিজের ইচ্ছায় ও পছন্দে, খবরটা সঙ্গে সঙ্গে আমার বুকের উপরে চেপে থাকা পাহাড় সমান গিল্টিটা নেমে গিয়েছে। I am so thankful to you, ওর জীবনে আসার জন্য, ওকে ভালোবাসার জন্য।
আমাকে আপনি thank you বলবেন না প্লিজ। আমি তো বরং আপনার কাছে কৃতজ্ঞ। আপনি রওনকের জীবন থেকে গেলে তো আমার তাকে পাওয়া হতো না, তার ভালোবাসাও পাওয়া হতো না।
চিত্রলেখার কথা শুনে তিলোত্তমার মুখের হাসি আগের চাইতে আরো প্রশস্ত হয়। একগাল হাসি নিয়ে তিলোত্তমা বলে,
I request, আমার আশাটা নিয়ে তুমি ভয় পেও না। আমি সত্যি সত্যি বেড়াতে এসেছি, অনেকদিন বাবা মাকে দেখি না, তাদের দেখতে এসেছি, সেই সঙ্গে তোমাকেও। কয়েকটা দিন বেরিয়ে আবার ফিরে যাব। এরপর আবার কখনো আমাদের দেখা হবে কিনা জানি না। আমি তোমাদের মাঝে নেই।
আপনি চিন্তা করবেন না, আপনার জন্য আমাদের মাঝে কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে না। ওনাকে আমি বিশ্বাস করি। আমি কষ্ট পাবো এমন কাজ সে করবে না, আমি জানি।
রৌনকের প্রতি চিত্রলেখার বিশ্বাস, ভরসা, ভালোবাসা দেখে মুগ্ধ হয় তিলোত্তমা। মনে মনে খুশিও হয় দুজনার জন্যে। রৌনকের সাথে তার সম্পর্ক ছিন্ন হওয়ার জন্য তিলোত্তমা নিজেই দায়ী। নিজের সম্পর্কের প্রতি পূর্ণ আস্থা রাখতে পারেনি সে, তাই তো সামান্য একটা সন্দেহই যথেষ্ট ছিল তাদের সম্পর্ককে ভেঙে চুরমার করতে। এতে রৌনকের কোনো দোষ নেই, যা হয়েছে তা তিলোত্তমার নিজের দোষ হয়েছে, তাই তো অতীত মনে রাখেনি সে, কোনো বিষাক্ততা পুষে রাখেনি মনের ভিতর। রৌনক তাকে অনেক আগেই মাফ করে দিয়েছে, সেজন্য রৌনকের প্রতি কৃতজ্ঞ সে।
কয় মাস চলে?
হুম।
তিলোত্তমার করা প্রশ্ন ঠিকঠাক ধরতে পারে না চিত্রলেখা, তাই পরিষ্কারভাবে জিজ্ঞাসা করে।
কনসিভ করেছো কয় মাস চলে?
না মানে?
কনসিভ করনি?
মনে হয় করেছি।
মনে হয় কেন?
আজই ডক্টর দেখিয়ে এলাম, রিপোর্ট আসার পর কনফার্ম হব।
বাসায় টেস্ট করে দেখোনি?
মাথা ঝাঁকায় চিত্রলেখা, মুখে বলে,
সেই সুযোগই তো দেয়নি, আগে হসপিটালে নিয়ে গেল।
Possessive man.
তিলোত্তমার কথায় সম্মতিতে মাথা ঝাঁকিয়ে চিত্রলেখা জানতে চায়।
কিন্তু আপনি কিভাবে বুঝলেন?
রনকের তোমার প্রতি ওভার প্রোটেক্টিভ বিহেভিয়ার। আগে আমি কখনো ওকে এত প্রোটেক্টিভ হতে দেখিনি। তোমার প্রতি ওর possessive plus protective, in fact over protective. যেভাবে তোমাকে ধরে হাঁটছে, বসিয়ে দিচ্ছে, রনকে রনকের অঙ্গভঙ্গি বলে দেয় তুমি প্রেগনেন্ট।
তার সবকিছুই একটু বেশি বেশি।
একেই বলে পুরুষ মানুষ।
রৌনক ও মঈন ওদের ভেতরে রেখে বাইরে এসেছিল। প্যান্টের পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে মঈন রৌনককে অফার করতে আপত্তি প্রকাশ করে রৌনক বলে,
No thank you.
You don't do smoke?
করতাম, এখন বাদ দেওয়ার চেষ্টা করছি।
কেন? Any specific reason? Doctor না করেছে?
ডক্টর না করলেও আমি সেটা শুনতাম না নিশ্চয়ই। আমার চন্দ্রলেখা পছন্দ করে না, ওর স্মোকের স্মেলে সাফোকেশন ফিল হয় তাই।
Oh hello lover boy, did this for wife.
Yes, you can say that. ওর জন্য যদি একটা অভ্যাস ছাড়তে না পারি তো আর কি ভালোবাসলাম।
রৌনকের কথায় স্মিত হেসে মঈন নিজেও সিগারেট জ্বালায় না, প্যাকেটটা পূর্বের জায়গায় রেখে দেয়। সামান্য ইতস্তত করে বলে।
Look Rohan, I want to say sorry to you.
Why are you boring? Sorry to me.
তোমার আর তিলোত্তমার মধ্যে অতীতে যা হয়েছে, ও তোমার সাথে যা করেছে।
মঈনকে কথা শেষ করতে না দিয়ে রৌনক বলে।
Oh come on, don't please. ওটা অতীত ছিল, যে অতীতটা অনেক আগেই আমি ভুলে গেছি, মুভ অন করে ফেলেছি। এই অতীত বলে অনেকখানি এগিয়ে এসেছি আমি। ট্রাস্ট মি চিত্রলেখা, আমার বর্তমান ও ভবিষ্যৎ, আমার বর্তমান আর ভবিষ্যৎ। আর আমি আমার চন্দ্রকে নিয়ে অনেক বেশি ভালো আছি, এতটাই ভালো আছি যে ফেলে আসা ওই অতীতের কথা আমি আর ভাবতেও চাই না। অতীতে আমার জীবনে যে ছিল, যে চিত্রলেখা নয় অন্য কেউ, এইসব আমি আর ভাবতে চাই না। In fact you know what, Chitralekha আমার জীবনে আসার আগে আমার যে একটা অতীত ছিল, চন্দ্র আমার জীবনে আসার আগে সময়টুকু নিয়ে আমি আর ভাবতেই চাই না। আমার সম্পূর্ণ ফোকাস কেবল আমার চন্দ্রলেখার উপর। চন্দ্রলেখা ছাড়া আমার কিচ্ছু ভাবতে চাই না।
I am happy for you man.
Thank you.
রৌনকের ফোনের মেসেজ টিউন ও ভাইব্রেশনের কারণে ফোনটা প্যান্টের পকেট থেকে বের করে চেক করে নিয়ে বলে।
চলো ভেতরে যাই, ওরা আমাদের জন্য অপেক্ষা করছে।
রৌনক ও মঈন ফিরে আসতে দেখে তিলোত্তমার বাচ্চা দুটো ওদের সাথে টেবিলে বসে খাবার খাচ্ছে। রৌনক এগিয়ে এসে চিত্রলেখার কাঁধে হাত রাখতে তার দিকে তাকায় চিত্রলেখা। খানিকটা ঝুঁকে রৌনক জিজ্ঞাসা করে।
তুমি কিছু খাবে?
না,
সকালেও ঠিকঠাক কিছু খাওনি।
এখন ক্ষুধা নেই একদম। আর বাইরের এসব খাবার খেলে বমি চলে আসবে, একেবারে বাসায় গিয়েই খাবো।
মাথা ঝাঁকিয়ে রৌনক বলে,
আমরা দশ মিনিটে বেরোবো, লাবিব আসছে আমাদের নিতে।
আমাদের নিতে কেন?
আসলেই জানবে কেন।
আর কিছু বলে না চিত্রলেখা। তিলোত্তমার সঙ্গে তেমন একটা কথা হয় না রৌনকের। কয়েক মিনিটের মাথায় রৌনকের পেছনে এসে দাঁড়ায় লাবিব।
স্যার,
পেছনে ঘুরে লাবিবকে দেখে রৌনক কিছু জিজ্ঞাসা করার আগেই সে জানায়।
আপনি যেমন যেমন বলেছিলেন সব রেডি আছে। আমরা এক্ষুনি বের হব।
হাত ঘড়িতে সময় দেখে নিয়ে রৌনক বলে।
এখনই বের হবো।
রৌনক চিত্রলেখার দিকে একটা হাত বাড়িয়ে দিতে হাত ধরে সে উঠে দাঁড়ায়। ওদের দেখা দেখি তিলোত্তমা ও মইনও নিজ নিজ চেয়ার ছেড়ে দাঁড়ায়। তিলোত্তমা বলে,
তোমার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো চিত্রলেখা।
আমিও খুশি হয়েছি, আপনাকে দেখার ইচ্ছে ছিল খুব।
ভালো থেকো।
চিত্রলেখা একবার বাচ্চাদের দেখে নিয়ে তিলোত্তমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে।
আপনারাও ভালো থাকবেন।
লাবিব পাশে সরে সাইড দিলে রৌনক চিত্রলেখার একটা হাত নিজের হাতের মুঠোয় নিয়ে আরেক হাত দিয়ে তার বাহু জড়িয়ে ধরে বের হবার জন্য সামনের দিকে কদম বাড়াতে পেছন থেকে দু কদম এগিয়ে এসে তিলোত্তমা ডাকে।
রনক,
রৌনক চিত্রলেখা দুজনেই দাঁড়িয়ে পড়ে। পেছন ঘুরে জিজ্ঞাসা করে।
কিছু বলবে?
তিলোত্তমা তৎক্ষণাৎই কিছু বলে না। একবার চিত্রলেখার দিকে তাকায় নার্ভাস ভঙ্গিতে। তা দেখে চিত্রলেখা বলে,
আমি লাবিবের সাথে গিয়ে গাড়িতে বসছি, আপনি কথা বলে আসুন।
রৌনক চিত্রলেখার হাতটা আগের চাইতে আরো শক্ত করে ধরে ধরে রেখে আবারও তিলোত্তমাকে জিজ্ঞাসা করে।
বললে না কিছু বলবে?
সন্তর্পণে একটা নিঃশ্বাস গোপন করার চেষ্টা করে তিলোত্তমা বলে।
ভালো থাকো তোমরা।
রৌনক কেবল মাথা ঝাঁকায়, তারপর আর অপেক্ষা না করে বেরিয়ে পড়ে। পেছনে এগিয়ে এসে তিলোত্তমাকে আলতো করে জড়িয়ে ধরে মঈন। একবার স্বামীর মুখের দিকে তাকিয়ে আবারও সামনের দিকে তাকায় তিলোত্তমা বলে,